সবাইকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা নতুন আসছেন প্রোফাইলে কাজ করতে বা পেজে, তাদের উদ্দেশ্যে। আর করবেন না কেন? সবাই যখন হাজার হাজার লাখ লাখ টাকায় ফেসবুক এত সুযোগ দিয়েছে, তাহলে আপনি বা করবেন না কেন, বা তোমরা করবে না কেন? আমি শুধু বলছি, যারা নতুন কাজ করতে এসছো তাদের উদ্দেশ্যে বলছি, ডেলি দুটো তিনটে শুধু চোখ বুজিয়ে রিল ছেড়ে দাও। তুমি একটু 3 মাস দেখো, দু তিনটে রিল ছেড়ে দাও, আর যদি পারো একটু বড় ভিডিও করলেই হয়ে গেল, হাতে একদম টাকা আসবেই, সফলতা আসবেই। ফেসবুক কাউকে বিমুখ করে না। সবাই আর কি নেমে পড়েছে কাজে, তুমি কেন নামবে না? ঘরে বসে থাকবে? শুধু একটু ভিডিও বা একটুখানি রিল তো করে ছেড়ে দাও। কিন্তু ওই রামের মেসো বোধহয় দেখছে, ওই কি বসুন্ধরা দি হাসবে, কি কোয়েলের মা কি বলবে, ওই সব করলে হবে না। আরে ঝুনু পিসি আছে না, ঝুনু পিসি খুব আর কি রাগী, হাসাহাসি করবে, কেঁদে, ওই সব কে কী করছে দরকার নেই। তুমি শুধু দুটো তিনটে রিল ছেড়ে দাও, এবার দেখো 3 মাস পর কি হয় তোমার। আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, ফেসবুক কাউকে বিমুখ করে না। তুমি সফলতা তোমার আসবেই, আর তোমার টাকা ঘরে আসবে। শুধু ব্যাংক থেকে তোমায় একটু কষ্ট করতে হবে, ব্যাংক থেকে তোমার এটিএমে ডাইরেক্ট চলে আসবে, ওখান থেকে টাকা তুলে দেবে। মনে থাকবে তো? তাড়াতাড়ি আর দেরি করো না, নেমে পড়ো, টাকায় টাকা, শুধু ফেসবুক টাকা দিচ্ছে। ঠিক আছে, আজকে আসলাম, বাই বাই।